আচ্ছা, এটার দাম রয়েছে নশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ, এটা এগারোশো পঞ্চাশ রয়েছে, এটা হাজার পঞ্চাশ রয়েছে।
ওটা ষোলোশো পঞ্চাশ,
ছোটো মতন যেটা দেখা পাচ্ছে এইটা তিন হাজার পাঁচশো টাকা, তাই তো?
ওটা ষোলোশো টাকা।
অনেক রকম চব্বিশশো টাকা টাকা থেকে শুরু আর এক লাখ কুড়ি হাজার টাকার পর্যন্ত ঝাড়বাতি রয়েছে। এরকম করে মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজারে মোটামুটি খারাপ হবে না, ভালো ভালো মাল অনেক রকমের রয়েছে। তো হে গাইস, নতুন একটা ফ্রেশ নিউ ভাঙাচোরা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো আজকে আমি কোথায় আছি, মোটামুটি তোমরা আশেপাশে সব কিছু দেখে বুঝতে পারছো আমি কোথায় আছি। আজকে আমি এই মুহূর্তে রয়েছি কলকাতার সব থেকে পপুলার একটা মার্কেট, মানে চাঁদনি মার্কেট বা চোর বাজার। এখানে সমস্ত জিনিস মোটামুটি যা দাম তার একদম এইটুকু কম পাওয়া যায়, মানে পঞ্চাশ হাজার টাকার মাল এক হাজার টাকায় পেয়ে যাবে, আর দশ হাজার টাকার মাল একশো টাকায় পেয়ে যাবে। আর মার্কেটটা দেখে নাও, এখানে বাঁশ খাওয়া দেখে খুব সাবধান। যাই হোক, বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিওটা শুরু করা যাক। মোটামুটি বিকেল না শুরু হতে হতে মার্কেটের ভিড়টা দেখে নাও, মার্কেটের অবস্থাটা দেখে নাও, একদম প্রচণ্ড লেভেলের ভিড় হয়। আর এখন থেকে এদের মার্কেটটা শুরু হয় আর কন্টিনিউ ভিড় থাকে, কন্টিনিউ ভিড়। দেখো এখানে শুধু চোর মার্কেট না, এখানে বিভিন্ন রকম ঝাড়বাতিও পেয়ে যাবে। একদম দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সব মানে লাইটের ডিজাইন দেখে নাও। এখানে লাইট ডিজাইন থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবে, চারিদিকে সব লাইট দেখতে পাচ্ছ একদম। দেখো এখানে বিভিন্ন রকমের তোমরা মেটাল পেয়ে যাবে, মানে বিভিন্ন কালারিংয়ের ডিজে লাইট থেকে শুরু করে সব কিছু। যেদিকে তাকাচ্ছি যেন দীপাবলি হচ্ছে, দেখে নাও লাইটগুলো একবার দেখে নাও, মানে যেদিকে তাকাচ্ছি যেন শুধু লাইট আর লাইট, যে দোকানে যাবে শুধু লাইট। এইটা পুরো লাইট মার্কেট, টোটালটাই লাইট মার্কেট। লাইট মার্কেট ছাড়াও আরও অনেক কিছু রয়েছে, কিন্তু আমরা এখন স্পেশালি এসেছি লাইট মার্কেটে। আর লাইটগুলো একবার দেখে নাও। দেখো ভাই, এখানে মোটামুটি কত রকমের লাইট পাওয়া যায় দেখে নাও। চাঁদনি মার্কেট অ্যাকচুয়ালি লাইটের মার্কেট বলা হয় কেন দেখে নাও, মানে এখানে বিভিন্ন রকম আপনারা দোকান সাজাতে পারবেন এরকমভাবে, দেখতে পাচ্ছেন মানে দড়ি দিয়ে এরকম সুন্দর সুন্দর লাইট রয়েছে, এই লাইটগুলো রয়েছে, এদিকে অনেক রকমের লাইট রয়েছে। আর দোকানের ভিতর ঝাড়বাতিগুলো দেখে নাও। চাঁদনি মার্কেটে আসলে মোটামুটি আপনারা এরকম সুন্দর সুন্দর লাইট পেয়ে যাবেন, ঝাড়বাতি পেয়ে যাবেন। আর ঝাড়বাতির ডিজাইনগুলো আমি একটু হালকা করে দেখাচ্ছি। দেখো দেখো এই ঝাড়বাতি, এই ঝাড়বাতির ডিজাইনটা দেখে নাও। দাম এখানে এলে আপনাদের বলে দেবে, আর তবু আমি একটা ছোটোখাটো একটা দাম জিজ্ঞেস করছি। দাদা এইটার দাম কি হতে পারে দাদা? এইটা এইটা এইটা
এটা তিন হাজার পাঁচশো,
তিন হাজার পাঁচশো টাকা, তাই তো? অনেক রকম কালার হয়,
তিন কালার
তিনটে কালার। আর সব থেকে এক্সপেন্সিভ কী রয়েছে দাদা?
অনেক আছে, এই যে
বাহ বাহ, চল্লিশ হাজার টাকার মাল দেখে নাও, চল্লিশ হাজার টাকার মাল ঝাড়বাতি, জাস্ট কতটা বড় সাইজ দেখে নাও।
চল্লিশ হাজার,
এখানে মোটামুটি একদম তিন হাজার তিন হাজার থেকে শুরু আছে নাকি?
চব্বিশশো টাকা থেকে,
চব্বিশশো টাকা থেকে টাকা থেকে শুরু আর এক লাখ কুড়ি হাজার টাকার পর্যন্ত ঝাড়বাতি রয়েছে।
এক লাখ কুড়ি হাজার টাকা।
মালগুলো দেখে নাও, মানে
এই যে এক লাখ কুড়ি হাজার,
এটা এক লাখ কুড়ি হাজার টাকার মাল, এখন ডিসপ্লে করে নেই মালটা, জাস্ট একবার দেখে নাও, এক লাখ কুড়ি হাজার টাকার মাল।
এটা ডিসপ্লে মাটিতে লেগে যাবে।
কোনটা ওইটা? ওটা ডিসপ্লে করলে মাটিতে প্রচুর বড়, তাই তো?
হ্যাঁ, তার মানে বুঝছেন না কত বড়।
এইটা কি দাম হতে পারে তবু এটা?
কোনটা? হ্যাঁ, এটা।
হ্যাঁ হ্যাঁ
ছেড়ে দিন, আপনি ভিডিও করুন দাদা।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর এই কালারটা দেখে নাও, একদম অনেক রকম কালার হয়, তুমি যেরকম করবে মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজারে মোটামুটি খারাপ হবে না, ভালো ভালো মাল অনেক রকমের রয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক মাল দেখতে পাচ্ছেন। আর ঘর সাজানোর জন্য খুব সিম্পলের ওপর দিয়ে এটা একটা দেখতে পারেন, এটাও খুব সিম্পল। এছাড়া রয়েছে বিভিন্ন রকম রয়েছে, যেমন এই একটা কালার, এই একটা কালার, আপনার এই একটা কালার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই একটা মাল দেখতে পাচ্ছেন। মানে যত রকমের লাইট রয়েছে, আপনারা যদি নাইট ল্যাম্প ল্যাম্প দিতে নিতে আসেন, দেখতে পাচ্ছেন এখানে কত রকমের নাইট ল্যাম্প রয়েছে, অনেক রকমের। আর দাম বাজেটের মধ্যে হয়ে যাবে, খুব হাইফাই না। দেখতে পাচ্ছেন আরও এখানে কত রকমের লাইট রয়েছে, বিভিন্ন রকমের দামের রয়েছে, বিভিন্ন রকমের। মানে এদিকে দেখতে পাচ্ছেন চারকোনার ওপর দিয়ে রয়েছে। আর জাস্ট মালের লুকগুলো দেখে নাও, প্রত্যেকটা মোটামুটি বাড়ি সাজাতে মানে তিন হাজার থেকে চার হাজার খরচা করলে মোটামুটি একদম বাড়ি ঝিকমিক করবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর লুক রয়েছে। কোথায় আসতে হবে? মোটামুটি চাঁদনি মার্কেট চলে আসতে হবে। দেখো চাঁদনি মার্কেটে লাইটের কালেকশন বলতে আমরা একমাত্র বুঝি চাঁদনি মার্কেট। আর সস্তায়ও মাল রয়েছে অনেক রকম, সব রকম মাল রয়েছে। আর এগুলো একটু ভালো কোয়ালিটির মাল রয়েছে। দেখো ভাই লাইটের মেলা চলছে, দীপাবলি চলছে, দেখে নাও দীপাবলি চলছে। মানে কত রকমের লাইট দেখে নাও, কত ছোট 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 চুন্ডি ল্যাম্প থেকে শুরু করে নাইট ল্যাম্প সব কিছু পাওয়া যাচ্ছে। এবং এখানে মোটামুটি কত রকমের মানে ঘর সাজানো স্টক রয়েছে দেখে নাও, মানে একদম পুরো আলাদা লেভেলের লাগছে দেখতে পাচ্ছ। মানে এই একটা সুন্দর ডেকোরেশন দেখতে পাচ্ছ, মানে এগুলো মোটামুটি ঘরে লাগালে ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে। বিভিন্ন রকমের মাল রয়েছে। আর এই একটা দেখতে পাচ্ছ খুব সুন্দর রয়েছে, এই একটা কাউকে গিফট করার হলে এগুলো পেয়ে যাবেন। আর এই ছোট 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 এগুলো ঝাড়বাতি রয়েছে। দাদা এই ছোট ঝাড়বাতির দাম কি রয়েছে তবু?
আপনার নিবে দাদা এটা পঁচিশশো টাকা পড়বে। সাত কালার চেঞ্জিং আছে, রিমোট আছে আর ব্লুটুথ সিস্টেম আছে।
সাতটা কালার চেঞ্জিং হচ্ছে। আরে বাস, ব্লুটুথ সিস্টেমের মোটামুটি ঝাড়বাতি দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা।
গান হচ্ছিল তো, গান হয় তো মোবাইল দিয়ে গান হবে।
গানও হয় আবার। আরে বাবা, এগুলো সব নাকি এইটা এইটা এটা সব পঁচিশশো, তাই তো? এগুলো সব দেখতে পাচ্ছেন সব মোটামুটি পঁচিশশো টাকায় পেয়ে যাবেন ঝাড়বাতি। আর এগুলো সিঙ্গেল নাকি দাদা? এগুলো কি বাবা, এগুলো সিঙ্গেল রয়েছে। আর এই দেখো ঝাড়বাতির ভিতরে গান হচ্ছে। আরে বাবা, আমরা আর একটা ঝাড়বাতি দোকানে চলে এসেছি। এখানে কত রকম নাইট ল্যাম্প ঝাড়বাতি সব কিছু দেখাচ্ছি, দেখে নাও। দেখো আমার পেছনে রয়েছে মোটামুটি প্রচুর রকমের নাইট ল্যাম্প, মানে কত রকমের মালগুলো দেখে নাও। আর ওপরে রয়েছে মোটামুটি এগুলো সব ঝাড়বাতি রয়েছে বিভিন্ন রকমের। এতক্ষণ আমি আরো ঝাড়বাতি অনেকক্ষণ ধরে দেখাচ্ছি। আর দেখো মানে চাঁদনি মার্কেটে আসলে মোটামুটি একটু দামাদামি করে নেবেন, এখানে বিভিন্ন রকমের মাল পাওয়া যায়। আর সব এ টু জেড, মানে হাজার দেড় হাজার লাখ একশো দুশো সব রকমের মাল পাওয়া যাবে। আর এখানে আসুন, মোটামুটি বিভিন্ন বিভিন্ন স্টাইলের রয়েছে, কত রকম স্টাইল দেখে নাও, দেখে নাও কত সুন্দর সুন্দর মাল দেখে নাও। এই একটা মাল দেখো, দেখে নাও এই মালগুলো, দেখে নাও, এগুলো সব ছোট ছোট, মানে বিভিন্ন রকমের দাম, বিভিন্ন রকমের মাল। আর দামগুলো আমি দেখাতে পারছি না, কারণ এখানকার লোকগুলো প্রচণ্ড লেভেলের ব্যস্ত, তবু হালকা করে একবার দেখিয়ে দিচ্ছি আমি দামগুলো। চলো দেখো এই মালগুলো দেখে নাও, কত সুন্দর মাল দেখো, ঘরে সাজাবে, এগুলো মারাত্মক লেভেলের লাগবে, জাস্ট মারাত্মক লেভেলের লাগছে। ঘড়ি দেখে নাও, ঘড়ি যদি এরকম ঘড়ি লাগাতে যাও তোমরা এরকম ঘড়ি পেয়ে যাবে। আর এখানে ঝাড়বাতি রয়েছে, এই দেখো রিং লাইট টাইপের, কত সুন্দর লাগছে দেখে নাও, এগুলো দেখে নাও, লাইট আর লাইট শুধু। ল্যাম্প দেখা পাচ্ছ, এটার দাম রয়েছে নশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ।
ওটা ষোলোশো পঞ্চাশ।
সব থেকে কমা দামির ওপর এটা কি দাম আছে?
ওটা আপনার এগারোশো পঞ্চাশ আছে, ওর উপরে হাজার টাকা আছে।
এটা এগারোশো পঞ্চাশ রয়েছে, এটা হাজার পঞ্চাশ রয়েছে, এটা এটা ষোলোশো টাকা।
ওটা ষোলোশো টাকা।
আর এই লাইটগুলো কি রয়েছে এই যে এই এই মডেলে?
হ্যাঙ্গিং লাইট বলে, ডাইনিং টেবিলের ওপর বেসিক্যালি লাগে।
ওরে বাবা, ডাইনিং টেবিলের ওপর এটার দাম কি রয়েছে?
সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা। আর এই ছোটো মতন যেটা দেখা পাচ্ছে এইটা ষোলোশো টাকা।
ওটা ষোলোশো টাকা।
এছাড়া অনেক রকমের মালপত্র রয়েছে, যেমন এই একটা শোপিস করতে পারবেন, এটা কি দাম আছে দাদা?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আর এই ময়ূরটা,
তেরোশো টাকা।
ময়ূরটা রয়েছে তেরোশো টাকা। মারাত্মক লেভেলের মোটামুটি তোমরা দাদার কাছে আসবে, চাঁদনি মার্কেট, এই দাদা, দাদাকে তোমরা দেখে নাও। আর একদম পুরো চাঁদনি মার্কেটের ভেতরে ঢুকলেই মাল পেয়ে যাবেন। আর বিভিন্ন রকমের মাল সব রয়েছে দেখতে পাচ্ছেন। এটা যা নেবেন মোটামুটি সাড়ে আটশো, ডিসকাউন্ট আসবে নাকি?
সাড়ে আটশো টাকা
একদম
ফিক্সড প্রাইস, হোলসেল কন্ট্যাক্ট আছে।
একদম যা নেবেন মোটামুটি সাড়ে আটশো। আর এটা কি সেট?
এটা পুরো সেট আছে সাড়ে সাত হাজার টাকা।
কত দাম আছে এটা? সাড়ে সাত হাজার টাকা। আর এগুলো কত করে মিটার যাচ্ছে চেন লাইট?
চল্লিশ টাকা ষাট টাকা মিটার যাচ্ছে
চল্লিশ টাকা ষাট টাকা, তাই তো, যেরকম দামে নেবে।
কালারের উপরে।
যাই হোক দেখতে পাচ্ছেন কত রকমের এখানে ডিজাইন দেখতে পাচ্ছেন কত। আর এইটা কি সেট আছে দাদা, এটার দাম
ওটাও সেম সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত। আর এইগুলো
ওইগুলো সাড়ে নশো টাকা।
সাড়ে নশো টাকা। আপনারা চলে আসুন চাঁদনি মার্কেটে এই দোকানে। তোমরা যারা ইউটিউবের জন্য মোটামুটি ভ্লগ লাইট টাইট লাগে, এরকম রিং লাইট লাগে, তোমরা এখানে রিং লাইট পেয়ে যাবে অনেক কম দামে। আমরা এখান থেকে কিনবো, দেখি কত দাম বলে। আর সত্যি বলতে ভাই এখানে মানে এক দাম বলে আরেক নেয়, মানে তিন হাজার টাকার মাল তুমি এক হাজার টাকায় করতে পারবে। আর প্রচুর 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 সব রকম মাল পেয়ে যাবে তোমরা ব্লগের। তবে দাম একটু করে নেবেন, কারণ এরা যা দাম চায় তোমাদের এখান থেকে পালানো ছাড়া কোনো উপায় হবে না। সো গাইজ আমরা মোটামুটি প্রচুর জিনিসপত্র কিনেছি। এখন উঁচু দেখি কত কিনেছি, দেখতে পাচ্ছ আমাদের নতুন স্টুডিওর সমস্ত মালপত্র কিনে নিয়েছি। যাই হোক বন্ধুরা, প্রায় আমাদের দশ পনেরো হাজার টাকা চলে গিয়েছে। আর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আর এই মালটাকে এনেছি আমরা আজকে জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়ার জন্য। চলো ভিডিওটা শেষ করছি, টাটা বাই বাই।